আসসালামু আলাইকুম, MR Khan BD চ্যানেলের পক্ষ থেকে আজকের ভিডিওতে স্বাগতম। আজ পয়লা জুন দুই হাজার পঁচিশ, আজকের মার্কেট আপডেট নিয়ে আপনাদের সাথে কথা বলবো আমি। আলহামদুলিল্লাহ, আজকে মার্কেটের সূচকের সামান্য পরিমাণে উন্নতি হয়েছে। আজ বাজার পর্যালোচনায় দেখা যায় আজ রবিবার ডিএসই প্রধান বা এক সূচক তিরিশ দশমিক উনপঞ্চাশ পয়েন্ট বৃদ্ধি পেয়ে অবস্থান করছে চার হাজার ছয়শো আটষট্টি পয়েন্টে। অপরদিকে আমরা যদি ডিএসই থার্টি সূচক দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে ডিএসই থার্টি সূচক আজ সতেরো দশমিক পঁচানব্বই পয়েন্ট বৃদ্ধি পেয়ে অবস্থান করছে এক হাজার সাতশো সাতচল্লিশ পয়েন্টে। আমরা যদি ডিএসই শরিয়া সূচক দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে ডিএসই শরিয়া সূচক আজ ছয় দশমিক বিয়াল্লিশ পয়েন্ট বৃদ্ধি পেয়ে অবস্থান করছে এক হাজার সতেরো পয়েন্টে। আজ ডিএসইতে দুইশো পঁয়ত্রিশ কোটি আঠারো লাখ টাকার শেয়ার ইউনিট লেনদেন হয়েছে, যা আগের কর্মদিবসের লেনদেন ছিল দুইশো সাতচল্লিশ কোটি বিয়াল্লিশ লাখ টাকা। আজ ডিএসইতে লেনদেন হওয়া চারশো দুটি প্রতিষ্ঠানের শেয়ার ইউনিট লেনদেন হয়েছে, এর মধ্যে দাম বেড়েছে দুশো তিনটির, দাম কমেছে একশো চোদ্দটির এবং দাম অপরিবর্তিত ছিল পঁচাশিটি কোম্পানির। যাই হোক, আজকে দীর্ঘদিন পরে মার্কেটের সামান্য পরিমাণে সূচকের উন্নতি হলো। তিনটে সূচকে মূলত সামান্য পরিমাণে হলো সূচকের বৃদ্ধি ঘটেছে। তবে লেনদেনের পরিমাণ আমি মনে করি আগের মতো তলানিতে আছে, এখান থেকে বেরিয়ে আসতে হবে এবং সেটা কবে হবে সেটাই দেখার বিষয়। তো এখন যদি আমি আজকের দিনে মার্কেট ইন্ডেক্স মোবাইল দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে মার্কেট পুলার্স বা সূচক বৃদ্ধিতে যাদের অবদান রয়েছে তারা কারা? তারা হলো Walton, BRAC bank, Square Pharma, ব্যাটবিসি, Islami bank, G T, M T B, E B L, City bank এবং বিএসআরএম লিমিটেড। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে ওয়ালটন একে চার পয়েন্টের মতো, ব্র্যাক ব্যাংক তিন পয়েন্টের মতো, স্কয়ার ফার্মা, ব্যাট বিসি ও ইসলামী ব্যাংক দুই পয়েন্টের মতো এবং বাকি সবাই এক পয়েন্টের মতো সূচকের বৃদ্ধি ঘটিয়েছে। অপরদিকে আমি যদি আজকের দিনে মার্কেট রেগার্স বা সূচক হ্রাসে যাদের অবদান ছিল তাদের দেখে তাদের মধ্যে রয়েছে Trust Bank, N B L, S I B L, South East Bank, Heidelberg Cement, Orion Fusion, I F I C Bank, A B Bank, First Security Islami Bank এবং জিআইবি। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে ট্রাস্ট ব্যাংক একে দুই পয়েন্টের মতো, এনবিএল দুই পয়েন্টের মতো, এসআইবিএল, সাউথ ইস্ট ব্যাংক এক পয়েন্টের মতো এবং বাকি সবাই এক পয়েন্টের কম সূচকের পতন ঘটিয়েছে। তো এখন যদি আমি আজকের দিনে টপ গেইনার্স বা মূল্যবৃদ্ধিতে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে মূল্যবৃদ্ধি শীর্ষে চলে এসেছে Desh Garments, Sasha Denims, National Tea Company, Standard Bank, Tunghai, Argon Denims, South Bangla Agriculture Bank, Takaful Insurance, N R B Bank এবং মুজাফর হোসেন স্পিনিং মিল। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে দেশ গার্মেন্ট এবং শাসা ডেনিমস মূলত হল্টেড হয়েছে। অপরদিকে National Tea Company, Standard Bank, Tunghai তারা মূলত আট পার্সেন্টের মতো এবং বাকি সবাই দেখা যাচ্ছে পাঁচ থেকে ছয় পার্সেন্টের মতো মূল্যের বৃদ্ধি ঘটেছে। তো এখন যদি আমি আজকের দিনে টপ লুজার্স বা মূল্যহ্রাসে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে মূল্যহ্রাসে শীর্ষে চলে এসেছে Trust Bank, Rupali Insurance, N B L, Daffodil Computer, South East Bank, S Alam Cold and Steel, Sonali Life, I C B, Islami Bank, Generation Next Fashion এবং ওরিয়ন ফিউশন। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে ট্রাস্ট ব্যাংক একাই নয় পার্সেন্টের মতো, রূপালী ইন্স্যুরেন্স সাত পার্সেন্টের মতো, অপরদিকে এনবিএল পাঁচ পার্সেন্টের মতো এবং বাকি সবাই তিন থেকে চার পার্সেন্টের মতো মূল্যের পতন ঘটেছে।
তো এখন যদি আমি আজকে দিনের লেনদেনের শীর্ষে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে লেনদেনের শীর্ষে চলে এসেছে Bangladesh shipping corporation, K D S accessories, Lovello, Orient Infusion, BRAC bank, Sasha Denims, Midland bank, N R B bank, Shinepukur ceramics, Square Pharma. তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে বাংলাদেশ শিপিং কর্পোরেশন আজকে দশ কোটি টাকার মতো লেনদেন হয়েছে, অপরদিকে কেডিএস অ্যাসেসরিজ আট কোটি, লাভেলো সাত কোটি এবং বাকি সব পাঁচ কোটি টাকার মতো লেনদেন হয়েছে। তো এখন যদি আমি আজকে দিনে ভলিউমের শীর্ষে কাজ তা দেখি, তাহলে দেখা যাবে যে ভলিউমের শীর্ষে চলে এসেছে N R B bank, I F I C bank, A B bank first mutual fund, Sasha Denims, Baraka Patenga power, Shinepukur ceramics, Mercantile bank, K D S accessories, city bank এবং মিডল্যান্ড ব্যাংক। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে এনআরবি ব্যাংক আজকে প্রায় ছাপ্পান্ন লাখের মতো, অপরদিকে আইএফআইসি ব্যাংক বিয়াল্লিশ লাখের মতো এবং বাকি সবাই আঠাশ লাখ থেকে উনিশ লাখের মধ্যে শেয়ারের লেনদেন হয়েছে। তো এখন যদি আমি আজকে দিনে সেক্টর বেস লেনদেন দেখি, তো সেক্ষেত্রে দেখা যাবে যে আজকে মূলত অধিকাংশ সেক্টর ভালো করেছে, খারাপের মধ্যে দেখা যাচ্ছে শুধুমাত্র financial institution, cement sector, miscellaneous ও কর্পোরেট বন্ড এবং IT sector এগুলো সামান্য পরিমাণে খারাপ করেছে। তো এখন যদি আমি আজকের দিনে কিছু ডিক্লারেশন দেখি, তো সেক্ষেত্রে দেখা যাবে আজকে খুবই আজব একটি বিষয় ঘটেছে, তা হলো N R B bank, South East bank, First Security Islami bank, I F I C bank, Rupali bank, Premier bank, S I B L, U C B, Mercantile এবং এবি ব্যাংক তারা সবাই শূন্য পার্সেন্ট ক্যাশ এবং শূন্য পার্সেন্ট স্টক ডিভিডেন্ড ঘোষণা করেছে। তো যাই হোক, এগুলো অত্যন্ত দুঃখ হতাশা ছাড়া কিছুই না উক্ত কোম্পানির বিনিয়োগকারীদের জন্য। তো আশা করি যে উক্ত ব্যাংকগুলো খুব শীঘ্রই ঘুরে দাঁড়াতে পারবে। তো এখন আমি চলে যাবো আজকের দিনে গুরুত্বপূর্ণ কিছু নিউজে। শেয়ার বাজার ইতিবাচক মোড়, বাজেট ঘিরে নতুন সম্ভাবনা। টানা ছয় কর্মদিবস পতনের পর গত বৃহস্পতিবার দেশের শেয়ার বাজার কিছুটা ইতিবাচক প্রবণতা দেখা যায়, যেখানে ঢাকা স্টক এক্সচেঞ্জের প্রধান সূচক বাড়ে সাড়ে বাইশ পয়েন্ট প্রায়। তবে আজ সপ্তাহের প্রথম কর্মদিবস রোববার ডিএসইর সূচক শুরুতে নেতিবাচক ধারায় যাত্রা শুরু করে। এতে বিনিয়োগকারীরা কিছু ভরকে গেলেও কিছুক্ষণ পরে তা ইতিবাচক বৃত্তে ফেরে এবং দিন শেষে ডিএসইর প্রধান সূচক সাড়ে তেইশ ত্রিশ পয়েন্ট বেড়ে লেনদেন শেষ হয়। এই উত্থান বিনিয়োগকারীদের মধ্যে এক নতুন আশাবাদ তৈরি করেছে, বিশেষ করে আগামী সোমবার আসন্ন পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের বাজেট পেশের আগে। বাজেটের প্রত্যাশা তার সম্ভাব্য প্রভাব। শেয়ার বাজার সংশ্লিষ্টদের মূল মনোযোগ এখন আসন্ন জাতীয় বাজেটের দিকে। আগামীকাল পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের বাজেট পেশ করা হবে এবং বাজারে এমন প্রবল প্রত্যাশা রয়েছে। বাজেটে শেয়ার বাজারের জন্য অনেক গুরুত্বপূর্ণ প্রণোদনা থাকতে পারে। কর্পোরেট করের ব্যবধান বৃদ্ধি, তালিকাভুক্ত অতালিকাভুক্ত কোম্পানির মধ্যে কর্পোরেট করের ব্যবধান বাড়ানোর প্রস্তাব আসতে পারে, যা কোম্পানিগুলোকে শেয়ার বাজারে তালিকাভুক্ত হতে উৎসাহিত করবে। অগ্রিম আয়কর হ্রাস, সিকিউরিটিজ লেনদেনের উপর অগ্রিম আয়কর কমানোর প্রস্তাব ব্রোকার ও বিনিয়োগকারীদের করের বোঝা কমাবে এবং লেনদেন বৃদ্ধিতে সহায়তা হবে। মার্চেন্ট ব্যাংকের কর হ্রাস, মার্চেন্ট ব্যাংকগুলো কর্পোরেট কর কমানোর প্রস্তাব করে তাদের আর্থিক সক্ষমতা বাড়বে এবং বাজারে মধ্যস্থতাকারীদের ভূমিকা জোরদার করবে। এছাড়াও বিও হিসাব রক্ষণাবেক্ষণ ফি হ্রাস এবং কমোডিটি মার্কেট চালুর মতো পূর্ববর্তী উদ্যোগগুলো বাজারের ইতি প্রতি ইতিবাচক বার্তা দিয়েছে। তো বাজার বিশ্লেষকদের মতে, যদি এসব প্রণোদনা বাজেটে অন্তর্ভুক্ত হয় এবং কার্যকরভাবে বাস্তবায়িত হয়, তবে তা বিনিয়োগকারীদের আস্থা ফিরিয়ে আনতে এবং বাজারে নতুন মূলধন প্রবাহ নিশ্চিত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এটি তারল্য সংকট নিরসন এবং বাজারের দীর্ঘমেয়াদী স্থিতিশীলতার প্রথম পথ সুগম করতে পারবে।
তো যাই হোক, কি ঘটে এখন সেটাই দেখার বিষয় যে বাজেটে আসলে কি শেয়ার মার্কেটের জন্য গুরুত্বপূর্ণ কোনো নির্দেশনা থাকে কিনা। যদি থাকে তাহলে মার্কেট সেখান থেকে কিছুটা ঘুরবে বলে আশা করা যায়। তো দেখা যাক কি ঘটে। এখন আমি চলে যাবো আবার একটু গুরুত্বপূর্ণ নিউজে। জেড ও ব্যর্থ কোম্পানিতে স্বতন্ত্র পরিচালক নিয়োগে বিএসইসির স্পষ্ট নির্দেশনা। কি বলছে, শেয়ার বাজার তালিকাভুক্ত জেড ক্যাটাগরির কোম্পানি এবং যেসব কোম্পানিতে উদ্যোক্তা ও পরিচালকদের সম্মিলিত শেয়ার ধারণ তিরিশ শতাংশের নিচে সেসব কোম্পানিতে স্বতন্ত্র পরিচালক নিয়োগে করণীয় স্পষ্ট করেছে নিয়ন্ত্রণ সংস্থা Bangladesh Securities and Exchange Commission. বিজ্ঞপ্তিতে বলা হয়, জেড ক্যাটাগরির পাশাপাশি যেসব কোম্পানিতে স্পন্সর ও পরিচালকরা সম্মিলিতভাবে তিরিশ শতাংশের কম শেয়ার ধারণ করে তারা কর্পোরেট গভর্নেন্স কোড দুই হাজার আঠারো অনুসারে স্বতন্ত্র পরিচালক নিয়োগের প্রক্রিয়া শুরু করবে। এই প্রক্রিয়ায় প্রথমে company nomination and remuneration committee প্রার্থী ব্যক্তির ফিট অ্যান্ড প্রপার মানদণ্ড বিবেচনা নিয়ে বোর্ডে সুপারিশ পাঠাবে। এরপর নিয়োগের জন্য বিএসইসি এবং প্রয়োজনীয় বাংলাদেশ ব্যাংকের অনুমোদনের জন্য প্রস্তাব পাঠাতে হবে। প্রয়োজনীয় সম্মতি পাওয়ার পর বোর্ড স্বতন্ত্র পরিচালক নিয়োগ করবে এবং বার্ষিক সাধারণ সভায় শেয়ার হোল্ডারদের চূড়ান্ত অনুমোদন নিতে হবে। বিজ্ঞপ্তিতে বিএসইসির আরো জানায়, এই উদ্যোগের লক্ষ্যে কোম্পানির সুশাসন নিশ্চিত করা ও বিনিয়োগকারীদের স্বার্থ রক্ষা করা। যেটা ব্যর্থ কোম্পানিতে স্বতন্ত্র পরিচালক যদি এভাবে নিয়োগ করা হয় তাহলে সেক্ষেত্রে আমি মনে করি যে আরেকটু বিষয় নিশ্চিত করতে হবে যে যাকে নিয়োগ করা হবে তিনি অবশ্যই যাতে তার মধ্যে কোনো ধরনের যাতে স্বজনপ্রীতি না থাকে সেই বিষয়টা অবশ্যই যদি নিশ্চিত করা যায় তাহলে তিনি উক্ত কোম্পানির জন্য কিছুটা হলেও ভালো দিক বয়ে আনতে পারবে। তো এখন আমি চলে যাবো অপর একটু গুরুত্বপূর্ণ নিউজে। পয়লা জুন ব্লক মার্কেটে তিন কোম্পানির বড় লেনদেন। কিন্তু সপ্তাহের প্রথম কার্য দিবস রোববার ঢাকা স্টক এক্সচেঞ্জের ব্লক মার্কেটে পঁচিশটি কোম্পানির লেনদেনে অংশ নিয়েছে। এসব কোম্পানির মোট আঠারো কোটি উনপঞ্চাশ লাখ টাকা শেয়ার লেনদেন হয়েছে। এর মধ্যে সবচেয়ে বেশি লেনদেন দেখা গেছে তিনটি কোম্পানির শেয়ার। তো তারা কারা? তারা হলো মিডল্যান্ড ব্যাংক, এনসিসি ব্যাংক এবং লাভেলো আইসক্রিম। তো এর মধ্যে দেখা যাচ্ছে মিডল্যান্ড ব্যাংকের লেনদেন হয়েছে চার কোটি নব্বই লাখ টাকার, এনসিসি ব্যাংকে তিন কোটি সাঁইত্রিশ লাখ টাকা, লাভেলো আইসক্রিমে তিন কোটি চৌত্রিশ লাখ টাকার। তো যাই হোক, আপনারা কোম্পানিগুলো সম্পর্কে খোঁজখবর রাখবেন, প্রয়োজনে বিনিয়োগ করতে পারেন। তবে বিনিয়োগ করার পূর্বে অবশ্যই উক্ত কোম্পানি সম্পর্কে খোঁজখবর রেখে এবং মার্কেটের ঝুঁকির কথা বিবেচনা করে বিনিয়োগ করা শ্রেয় বলে আমি মনে করি। তো যাই হোক, আজকে ভিডিও বাড়াবো না, আজকে এখানে বিদায় নেবো। যারা আমার চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।